রমজান মাসে সকল দিকের ব্রেক খাওয়া দাওয়া ব্রেক না মানে খাওয়া দাওয়া ব্রেক না মানে রমজানের রুটিন এর দিকে আজকে আমি চিকেন মালাইকারি করব লেমন গুলোকে স্লাইস করতে হবে আপনাকে ইফতারি বানাতে গিয়ে সবচেয়ে কঠিন কাজ করতে কি মনে হয়েছে শরবত বানানোর সময় সুগার যদি চেক করতে হয় এরকমই কঠিন রাধুনী গরম মশলা গুঁড়ো সো গুড সো ইয়ামি কালারটাও এত সুন্দর টেক্সচার কালার স্মেল সোগুডুড রাধুনি মানেই নতুন কিছু রাঁধুনি মানেই মজাদার ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি আর রাধুনি দেশ বিদেশের ইফতার সিজন থ্রিতে আমি শ্রাবণত অভিদা প্রত্যেকটা দিন মজাদার এবং ভিন্ন রেসিপি নিয়ে আপনাদের ইফতারকে করছি আরও বেশি কালারফুল এবং সুস্বাদু আজকেও তার ব্যতিক্রম হবে না আমি শ্রাবণত আছি ওয়েলকাম করছি এই অনুষ্ঠানে এবং সেই সাথে আমার সাথে দুজন মানুষ আছে এবং দুজনে ভীষণ প্রিয় প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই সেরা রাঁধুনি চোদ্দশো উনত্রিশের রাঁধুনি হ্যালো হ্যালো সাথে এরপরে যার কথা বলতে চাই তিনি আমার না শুধু আমার মনে হয় সবার পছন্দের একজন অভিনেতা আমাদের সবার প্রিয় অভিনেতা এফ এস নাইন হ্যালো ভাইয়া হাউ আর এফএস নাইমকে আমরা যারা চিনি তিনি যে পরিমাণ ফিটনেস ফ্রি সেই মানুষরা যখন এত এত কেজি ওয়েট গেইন করলো পুরো ওয়ার্ল্ডে আমি যদি ভুল না করে থাকি যে ওয়ার্ল্ড ওয়াইড মাত্র তিনজন মানুষ এই কাজটা করেছে শুধুমাত্র চরিত্রের খাতিরে এটা আসলে আমাদের জন্য একটা গর্বের ব্যাপার নাইম ভাই আমি জানি যে রমজান মাসে আমরা একটু বেশি ভচন্ডসিক হয়ে যাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে তো আপনার সেই প্রসেসে কোনো ধরনের হ্যাম্পার হচ্ছে কি না রমজান মাসের সকল দিকের ব্রেক আচ্ছা খাওয়া দাওয়া ব্রেক মানে খাওয়া দাওয়া ব্রেক না মানে রমজানের রুটিনে ঢুকে যাওয়া রমজানের যে রুটিন আছে সেটাতে ঢুকে যাওয়া সো ইত্যাদিতে নাইম ভাই আসলে কি খেতে পছন্দ করে আলহামদুল্লাহ আমি আল্লাহ আকলার শুক্রিয়া যে আমার ছোটবেলার মত করে রমজান পালন করা হয় এখনো অবশ্যই রমজানের নিয়মগুলো মেনে চলা সেটার পাশাপাশি হচ্ছে যে ইফতারির সময় অনেক কিছু থাকতে হবে থাকতে হবে কিন্তু একটু খাবো আর কি আর ইফতার থেকে সেই পর্যন্ত একটু একটু করে কিছু কিছু খাচ্ছি তো সেই এটা ওটার মধ্যে কি কি থাকতেই হতো কনস্ট্যান্ট কমন যেটা থাকতো সেটা হচ্ছে মোরগ পোলাও মোরক পোলাও

অন্য ফ্রেন্ডরা ফ্যামিলিরা চলে আসবে আপনার কাছে ইফতার খেতে এরকম কি হচ্ছে এবারে এরকমই হয় আপু কারণ রমজান মাস শুরু হলে আমার রিলেটিভসরা লাইক ইন লজ অথবা আমার প্যারেন্টসদের দিক থেকে সবাই চিন্তা করে যে ওর বাসায় আমরা কখন ইনভিটেশন পাবো এরকম একটা ব্যাপার হয়ে যায় তো তখন তো আমাকে কিছু না কিছু করতেই হয় তার মধ্যে থেকে মানে কোন ফরমাইসটা সবচেয়ে বেশি থাকে যেটা করতেই হবে তার মধ্যে থেকে ওই যে ডেজার্টের মধ্যে যেমন আমার হোমমেড চিকন জিলাপিটা থাকে

আর আজকে ফ্লোরা আপু আমি কিন্তু বলেছি যে নাইম ভাইয়ার মোহল খাবারের প্রতি একটা ফ্যাসিনেশন আছে তার জন্য কি আমরা আজকে নতুন কোনো রেসিপি করতে পারি জি আপু আমি চিন্তা করেছি আজকে আমি চিকেন মালাই কারি করব মালাই চিকেন একটি জনপ্রিয় উত্তর ভারতীয় খাবার যা মূলত মাখনের মতো নরম এবং ক্রিমি টেক্সচারের জন্য বিখ্যাত শোনা যায় ষাটের দশকের শুরুতে পাঞ্জাবের এক বিখ্যাত রাঁধুনি প্রথম মালাই চিকেন তৈরি করেন নৈনিতালে আবিষ্কার হওয়া এই চিকেনের পদ, চন্ডিগড় লুধিয়ানা অমৃতসরে বেশ জনপ্রিয়তা পায় বর্তমানে পশ্চিমবঙ্গে বিশেষ করে বাঙালির মধ্যে এটি খুব জনপ্রিয় একটি খাবার বাংলাদেশেও ইদানিং পছন্দের তালিকায় জায়গা করে নিচ্ছে খাবারটি রেসিপি তো অবশ্যই আমাদের কিচেনে গিয়ে করতে হবে নাইম ভাই যেখানে আমাদের সেটে এসেছে আমাদের কিচেনে এসেছে এত শক্তিমান একজন অভিনেতা মাল্টি ট্যালেন্টেড আপনি আজকে একটা ছোট্ট টাস্ক দিব আপনাকে সেই টাস্কটা খুবই ইজি একটা টাস্ক আমি কিছু র‍্যাপিড প্রশ্ন করব র‍্যাপিড ফায়ার রাউন্ডের মতো আর আপনি রান্নার কোনো একটা কাটাকাটির মধ্য দিয়ে সেই প্রশ্নের উত্তরগুলো দিবেন ওকে আচ্ছা ট্রাই করি এটা এটা আপনার জন্য কোনো ব্যাপারই না দুধ ভাত সো লেটস গো This is our kitchen. এর আগেও বলেছি এত সুন্দর একটা কিচেনে দাঁড়িয়ে আমরা অনেক কিছু আজকে শিখব। তবে টাসটা হচ্ছে 나임 ভাই। দেখতে পাচ্ছেন আমার খুব পছন্দের জিনিস লেবু রয়েছে অনেকগুলো। লেমন গুলোকে স্লাইস করতে হবে আপনাকে। আচ্ছা আপা যদি অনুমতি দেন তাহলে। Sure. Thank আপা। আর সেটার সাথে সাথে এই যে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। So ready? Okay. সেহরিতে কোন খাবার সবচেয়ে বেশি পছন্দ? এনিথিং well মিল্ক। ভাষে কার জন্য ইফতার বানাতে বেশি সময় লাগে? আমার জন্য। নিজের জন্য। আর কার জন্য ইফতার বানাতে কম সময় লাগে? না দিয়া। ইফতারি বানাতে গিয়ে সবচেয়ে কঠিন কাজ কোনটা কি মনে হয়েছে? সর্বদা বখার সময় সুগার যদি চেক করতে হয়। এর খুবই কঠিন। ইফতারের মিষ্টি নাকি ঝাল কোনটা প্রিয়? কোর্স মিষ্টি। हम झाल খেতেই পায় না। ঈদের দিন কোন মিষ্টি আইটেমটা চাই চাই?

পুরো খুব খুশি থ্যাংক ইউ সো মাচ আমি জানতাম যে নাইম ভাইকে কোনো কাজে কখনো আটকানো যায় না আর এবারে আমরা রান্নাটা শিখবো তোরা আমরা তো চিকেন মালাইকারি করব কি কি উপকরণ লাগছে একটা তৈরিতে আমার লাগছে বোনলেস চিকেন সাথে লাগছে আমার নারকেল দুধ পেঁয়াজ কুচি আদা কুচি রসুন কুচি চারটা পরিমাণে সাদা এলাচ দুটো তেজপাতা দারচিনি ক্রিম লাগছে আর স্বাদ মতো লবণ লাগবে আর স্বাদ বাড়ানোর জন্য চিনি লাগছে আর সাথে লাগছে রাঁধুনি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো আচ্ছা তাহলে আমরা পারি জি আমি কড়াইটা নিয়ে আসি প্লিজ চিকেন মালাইকারির জন্য প্রথমে আমি রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি খাঁটি ঘি এক টেবিল চামচ একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দুটো দারচিনি চারটে সাদা এলাচ তেজপাতা দুটো দিয়ে দিলাম মশলাগুলো সামান্য নেড়ে চেড়ে মিডিয়াম বড়ো সাইজে পেঁয়াজ কুচনো আছে এটা দিয়ে দিলাম আমি এর সাথে আমাদের রসুন কুচি এক চা চামচ আদা কুচি এক চা চামচ দিয়ে দিচ্ছি এটা ভাজা হয়ে গিয়েছে এখন আমি এতে আমার যে চিকেনটা টুকরো করে রেখেছিলাম এটা দিয়ে দেব ওকে এখনই কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ ছড়াচ্ছে মিনিট টিনিক ভাজার পরে আমি এখন আমাদের যে রাঁধুনি গুঁড়ো মশলাগুলো আছে এগুলো দিয়ে দেবো রাধুনী ধনে গুঁড়ো এক চা চামচ রাঁধুনি জিরে গুঁড়ো এক চা চামচ রাঁধুনি হলুদ গুঁড়ো ওয়ান ফোর টি স্পুনের মতো দিব মরিচ গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ ভালোভাবে নেড়ে ফেরে কষিয়ে নিয়ে এক কাপ পরিমাণ নারকেল দুধ দিয়ে দিব সাথে এখানে আমি কাঠবাদাম পেস্ট করে রেখেছি এটা আমি দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি শাহী খাওয়ারে বাদাম থাকবে এটাও মাস হ্যাঁ এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব ঢাকা দিয়ে দশ মিনিটের মতো কুক করবো ওকে বাসা যখন রান্না করা হয় এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ফ্লোরাপু আপনার রান্না আমি এবং নাইম ভাই এটা কি আপনাকে কোনো ধরনের অস্বস্তি দিচ্ছে নাকি ভালো লাগছে মানে আপনি কি আপনার কিচেনে কাউকে এলাও করেন কি সেটা হচ্ছে বিষয় এখন না আমি এলাও করি তবে হ্যাঁ আমি ইন্টারফেয়ার করি অনেক কিছু এটা এইভাবে হচ্ছে না এটা কেন এইভাবে করছো এটা মানে এই জিনিসটা করছো আমি এটা খুবই বিরক্তিকর ধরেন মানে আমি কিছু একটা করছি এখন না দিয়ে না না এটা প্লিজ একটা খাবার এটা বাজে কিন্তু এটা যেহেতু আমি শুরু করেছি এটা আমি শেষ করব রাইট এটা আমারও একই কথা প্রায় হয়ে গিয়েছে এখন আমার লাস্ট মিনিটের কিছু কাজ আছে একটা পোলাও ভাত আ আমার তো মনে হয় এটা নানুডির সাথে মজা লাগবে এখানে আমি একটু ফ্রেশ ক্রিম আছে ক্রিমটা দিয়ে দিচ্ছি ক্রিম দিচ্ছি ক্রিম দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচা মরিচ দিয়ে দিলাম সুগার দেব একটু এটাই আমার কোয়ারিস ছিল যে সুগারটা কতটুকু দেওয়া লাগে সুগার ইউজুয়ালি শেষেই তো দেয়া হয় হ্যাঁ

গুড সো ইয়ামি কিছুটা বেশ তা আর একটু ফ্রেশ ক্রিম দিয়ে ডেকোরেশন এভাবে খাবার দেখলাম না ধৈর্য ধরাটাও কষ্ট লাগে আপু তৈরি হয়ে গেল আমার চিকেন মালাইকারি থ্যাংক ইউ সো মাচ এটা দেখতেই অনেক ইয়ামি হয়েছে এবং কালারটাও এত সুন্দর টেক্সচার কালার স্মেল সো গুড তো এটা নাইম ভাইয়ের যেহেতু এত পছন্দের একটা চিকেন মালাইকারি আমি চাইবো আপনি এটা নাইম ভাইয়াকেই দেন দর্শক দেখলেন তো কত সহজেই এরকম একটা মুঘল রেসিপি আমরা করেছি এবং আমাদের গেস্ট কিন্তু অনেক হ্যাপি সো আপনিও যদি আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডস বা যে কোনো গেস্টকে এরকম হ্যাপি করতে চান খুব সহজে বাসায় তৈরি করতে পারেন আজকের রেসিপিটা আর সেজন্য আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ চিকেন মালাইকারি উপকরণ মুরগির মাংস এক কেজি পেঁয়াজ কুচি দুইটি রসুন কুচি এক চামচ আদা কুচি এক চা চামচ লবণ সাত মতো কাঁচামরিচ চারটি রাঁধুনি সানফ্লাওয়ার তেল দুই টেবিল চামচ রাঁধুনি প্রিমিয়াম ঘি এক চা চামচ রাঁধুনি হলুদের গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ রাঁধুনি মরিচের গুঁড়া এক চা চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়া আধা চা চামচ রাঁধুনি ধনিয়ার গুঁড়া এক চা চামচ রাঁধুনি জিরার গুঁড়া এক চা চামচ এলাচ চারটি দারুচিনি দুই টুকরা তেজপাতা দুটি কাশুরি মেথি আধা চা চামচ ক্রিম আধা কাপ নারকেল দুধ এক কাপ কাঠ পেস্ট দুই টেবিল চামচ কিশমিশ আট থেকে দশটি চিনি সামান্য প্রস্তুত প্রণালী প্রথমে একটি প্যানে রাঁধুনি সানফ্লাওয়ার তেল এবং রাঁধুনি প্রিমিয়াম ঘি গরম করে তাতে দারুচিনি এলাচ তেজপাতা কিছুক্ষণ নেড়ে এতে পেঁয়াজ কুচি দিয়ে নাড়ুন রসুন ও আদা কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিন মুরগির টুকরাগুলো দিয়ে সামান্য ভেজে নিয়ে একে একে রাঁধুনি ধনিয়ার গুঁড়া রাঁধুনি জিরার গুঁড়া রাঁধুনি হলুদের গুঁড়া রাঁধুনি মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিন এরপর নারকেল দুধ দিয়ে মুরগি সেদ্ধ হতে দিন এতে কাঠবাদাম পেস্ট লবণ দিয়ে দশ মিনিট আরও রান্না করুন ক্রিম কাঁচামরিচ চিনি নাধুনিক গরম মশলা গুঁড়া কাশুরি মেথি কিশমিশ যোগ করে নামিয়ে নিন রান্না হয়ে এলে পাত্রে ঢেলে পেঁয়াজ বেরেস্তা ক্রিম গরম গরম পরিবেশন করুন চিকেন কারি বা মালাই চিকেন দেখে নিলাম রিক্যাপ পুরো অনুষ্ঠানের মতো রিকাপন এসে খুব মনোযোগ সহকারে দেখেছেন কারণ সেখান থেকেই থাকছে আপনাদের জন্য কুইজ কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার হ্যাঁ দর্শক সেজন্য আপনাদেরকে অবশ্যই যেতে হবে ভিজিট করতে হবে রাধুনির ফেসবুক পেজ আপনারা ভিজিট করতে থাকুন আমি চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে দুজনকে অসংখ্য ধন্যবাদ স্পেশালি নাইম ভাই থ্যাংক ইউ সো মাইন্ডস টু ইউ অ্যান্ড আমি তো আসলে সত্যি বলতে গেলে রাঁধুনী পরিবারের একজন সদস্য বাহ রাঁধুনী পরিবার থেকে যখনই কোনো একটা সুযোগ থাকে সম্পৃত হওয়ার আমি ছুটে চলে আসি তো রাখুন আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি এত সহজে ঝটপট করে দেখানোর জন্য আপু আপনাকে অনেক ধন্যবাদ আবারও আসতে পারলাম আগে সিজনেও যেরকম এসেছিলাম এবারও এসেছি আবারও যদি আসতে বলি আরেকটা আবারও আসবো তাহলে সেই কথাই থাকলো আবার আমি অবশ্যই নাইম ভাইকেও বলবো যে আরও একবার চাই আপনাকে এই কিচেনে ইনশাল্লাহ আল্লাহ যদি ঠিক আছে আবারও দেখা হবে সেই প্রত্যাশায় প্রিয় দর্শক আমি চলে এলাম আপনাদের কাছে বিদায় নেব বলে আজকের এপিসোডটি নিশ্চয়ই ভালো লেগেছে রাঁধুনি দেশ বিদেশের একটা সিজন থ্রি আজকের এপিসোডে যেমন খুব সহজেই ভালো লাগার মতো একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি এরকম চেষ্টাতেই থাকবো আরও মজাদার এবং সুস্বাদু রেসিপি নিয়ে ফিরে আসবো নেক্সট এপিসোডে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো আল্লাহ হাফেজ